আজ সকাল থেকে এইরকম একটার পর একটা অঘটন ঘটবে একদমই ভাবিনি। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে আমার সকালটা কিন্তু শুরু হয়েছে অনেকটাই দেরি করে, প্রায় 1 ঘন্টা দেরি করে। অন্যদিন 6টায় উঠি, আজকে 7টায় উঠেছি। আর যথারীতি ঘুম থেকে উঠে দেখছি বাইরে বৃষ্টি হচ্ছে। আজকে দেরি করে উঠেছি একটাই কারণে, রাকেশ আজকে অফিস যাবে না, ওই জন্য একটু চাপটা কম। ও অফিস গেলে তো 9:30টার মধ্যে আমাদেরকে বেরোতেই হয়, যেমন করে হোক, যেহেতু ট্রেন ধরে। আজকে যেহেতু যাবে না, তাই জন্য ভাবলাম ঝনককে একবারে স্কুলে ড্রপ করে দিয়ে তারপরে আমি স্কুলে যাব। রাকেশের গাড়ি গ্যারেজে নিয়ে গিয়ে একটু কাজ আছে, কালকে বললাম কি কি হয়েছে, সেই জন্য একটু কাজ আছে। রাকেশই আজকে আমাদের দুজনকে একবারে নিয়ে বেরিয়ে আগে ঝনককে স্কুলে ড্রপ করবে, তারপরে আমাকে করে ওর কাজকর্ম করে তারপরে ফিরবে। চলো আজকে দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি। আজকে যেহেতু ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি, তাই জন্য এই ঘরে এসে দেখছি ঝনক ওর বাবার ওপরে একেবারে ঝাঁপিয়ে পড়েছে। কি করে ওর বাবার ঘুমটাকে ভাঙানো যায় সেই ব্যবস্থাই করে যাচ্ছে। দেখো কাণ্ডটা। সকাল সকাল বাবা আর ছেলের এইসব খুনসুটি দেখতে বেশ ভালো লাগে, কিন্তু আমার তো সময় নেই, এইসব দেখলে আবার দেরি হয়ে যাবে। তাই জন্য একটু দাঁড়িয়ে থাকার পর আমি চলে গেলাম আমার কাজে। ও, তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিয়ে যাই। ঝনকের হাতে যে বটলটা দেখছো, ওইটা আমার রান্নাঘর থেকে হাতিয়ে নিয়েছে, রান্নাঘরে সাজিয়ে রেখেছিলাম। এইটা 2 বছর আগে সতীমায়ের মেলার থেকে কিনেছিলাম, কল্যাণী সতীমায়ের মেলা। এইটা এখন ঝনকের হাতেই চলে গেছে, তাই এইটার মায়া আমি একেবারে ত্যাগ করেছি। আর কি করেছে জানো, আজকে স্কুলে যাওয়ার সময় এটাকে জ্বালিয়ে রেখে গেছিলো। রাকেশ যখন গ্যারেজ থেকে ফিরেছে বাড়িতে, ওই ধরো 1:30 2টো, তখন এসে দেখছি এটা জ্বলছে, তখনও বন্ধ করেছে। তাহলে এটার ব্যাটারি আর থাকে? শেষ। মানে গতকাল ওর হাতে পড়েছে, আজকেই শেষ। আজ অনেক দিন পর আবার দারচিনির জলটা খেতে ইচ্ছে হলো। ভাবলাম যে কয়েকদিন ধরে যেভাবে বাইরে খেয়ে যাচ্ছি, যদিও হেভি কিছু খাচ্ছি না, তবেও বাইরে খাওয়া তো হচ্ছেই, তাই আজকে দারচিনির জলটাই খাওয়া যাক, সেই চিয়া সিড আর অ্যাপেল সিডার ভিনিগার দিয়ে। ওয়েট কমাতে এটা কিন্তু জাদুর মতো কাজ করে। তোমরা এটা খেতেই পারো যারা ওয়েট লস করতে চাইছো। তোমরা বুঝতে পারছো তো কেমন মেঘ করেছে? 8টা বেজে গেছে কিন্তু, হ্যাঁ, ঘরের এই অবস্থা, পুরো অন্ধকার। লাইটটা অফ করলে অবস্থা দেখো। এইরকম যদি সকাল থেকে মেঘ থাকে আর বৃষ্টি থাকে, কার ইচ্ছে করে একটু বেরোই বাড়ির থেকে? মনে হয় না একটু নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোই। এখন যেমন এই যে এখন ওঠার প্রয়োজন মনে করছে না, যেহেতু নিজের অফিস যাওয়া নেই। ঝনকও উঠে গেছে স্কুল আছে বলে, আমিও উঠে গেছি আমার স্কুল আছে বলে। ওর তো অফিস নেই, তাই এখনও ঘুমোচ্ছে আরামসে।
তোমরা ভাবছো রোজ রোজই ভ্লগে শুধু বৃষ্টি দেখায়, আমাদের এখানে মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে না, ওই শুধু একা বৃষ্টি উপভোগ করছে। না না, আসলে এইরকম টানা নিম্নচাপ আমি অনেক দিন দেখিনি তো, তাই জন্য আমি অবাক হয়ে যাচ্ছি। কালকে ডক্টর তো ঝনককে একটা এক্স রে করতে দিয়েছেন, আর তার সাথে এই যে এই নাকের স্প্রেটা দিয়েছেন, এটা ড্রপ না কিন্তু স্প্রে। এই স্প্রেটা দিনে দুবার করে দিতে হবে। কালকে রাত্রিবেলা ও ঘুমিয়ে পড়েছিল বলে দিতে পারিনি, আজকে তো এটা দিতে হবে। ও চোখের ড্রপ দিতে গিয়ে খুব জ্বালাতন করেছে, ছোটোবেলায় চোখের ডাক্তার দেখানো হয়েছিল, চোখের ড্রপ দিতে গিয়ে খুব জ্বালাতন করেছিল। এই নাকে এটা দিতে গিয়ে কী করবে কে জানে, দেখা যাক কী করে। এই ঝনক দেখ, আমাকে নাকে স্প্রে দিয়ে দেবে।
দেখি দেখি দেখি।
ইচ্ছে করে আমরা এরকম করছিলাম ঝনক যাতে আমাদেরকে দেখে ইন্সপায়ার হয় এটা দিতে। কি সুন্দর গন্ধটা ঝনক, তুই কর তুই কর।
দেখি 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 দেখি।
আমাকে একটু দে।
না
আমাকে একটু দে।
না দেবো না, দেবো।
দেখ গন্ধটা কি সুন্দর। মিশন তো মোটামুটি সাকসেসফুল হলো, কিন্তু এরপরে কি ঘটলো সেটাই তোমরা এবার দেখো। নাও আরেকটা নাকে দিয়ে নাও। এই মা, এটা কি সুন্দর গন্ধটা। আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ঝনক দেরি করে না, তাড়াতাড়ি এসো।
আসো তাহলে তোমার এটা কমে যাবে, আসো।
যখন প্রথমবার নাকে স্প্রেটা করতে দিল তখনই আমার ডাউট হয়েছিল, এত সহজে কাজটা হয়ে গেল। ব্যাস সেকেন্ড টাইম যেই করতে গেছি শুরু করে দিল বায়না। এরপরে কি ঘটলো সেটাই দেখো। এ মা ঝনক কি বোকা, চেরি বেরি এটা নেয়, চেরি বেরি অত ছোট ছোট তাও নেয়, আর ঝনক বোকা, ফুলিশ ঝনক ফুলিশ।
আমি দেবো না, আমি দেবো না।
দিতে হবে।
একা একা দাও, একা একা, একা একা দাও, আমি করলাম সব থেকে বড় ভুলটা, একা একা দাও বলে, ব্যাস তারপরেই শেষ।
এবার আমি জোর করে দেবো। পারবে? তাকে ঢোকাও একটু করে, বেশি না কিন্তু, এ পাশের নাকটা, এ পাশের নাকটা না, এ পাশে, এ পাশে ঢোকাবে না পুরোটা।
ওই দিকটাতে ওষুধটা মাত্র একটা স্প্রেই ইউজ করা হয়েছিল, ব্যাস শেষ হয়ে গেল। আর এইটার দাম নিয়েছিল 500 টাকা। 500 টাকা এক সেকেন্ডের মধ্যে পুরো জলে চলে গেল। স্কুলে যাওয়ার জন্য যেই রেডি করার কথা উঠেছে, ঝনকের শুরু হয়েছে আরেক প্রস্থের বায়না। কিছুতেই ও ড্রেস পরবে না, ও আগে দিয়ার বাড়ি যাবে, তারপর নাকি স্কুলে যাবে, রোজ যেমন করে। আজকে যেহেতু রাকেশের অফিস নেই, আজকে তো আমরা ভাবলাম যে একবারে একটু দেরি করে বেরিয়ে ওকে আগে স্কুলে নামিয়ে দিই, তারপরে আমি চলে যাব। কিন্তু হবে না, ও আগে দিয়ার বাড়ি যাবে, তারপরে ও যাবে স্কুলে। এই বায়না করেই যাচ্ছে। আর রাকেশ সকাল থেকেই ঝনকের ওপর খুব রেগে আছে। ওকে বোঝানোর জন্য যে ও দুষ্টুমি করেছে, ও অন্যায় করেছে ওষুধের শিশিটা ভেঙে দিয়ে, তাই জন্য রাকেশ আজকে একটাও ঝনকের সাথে কথা বলেনি। আর এইসব ব্যাপারে ও তো খুবই চালাক, ও বুঝতে পেরেছে বাবা রেগে আছে, ব্যাস শুরু হয়ে গেল বাবাকে তেল দেওয়া। বাবা ওকে ড্রেস পরিয়ে দিচ্ছে, ও তখন শুরু করে দিয়েছে বাবার জামার বোতাম আটকানো। তেল দেওয়ার মাস্টারকে দেখো, এটা হলো তেল দেওয়ার মাস্টার।
যখন ঘুম থেকে উঠেছিলাম তখন ভেবেছিলাম 10:30টায় বেরোবো, কিন্তু যেহেতু 9:30টায় বেরোনোর অভ্যাস তাই জন্য 9:20-তে স্নানে ঢুকেছি, তাও 10:10-এর মধ্যে রেডি হয়ে গেছি। এখন 10:10 বেজেছে, এবার বেরোবো। আর আগে ঝনককে স্কুলে নামিয়ে তারপরে আমি স্কুলে যাব। গাড়িতে উঠে বসে আছি আমি আর ঝনক ওয়েট করছি রাকেশের জন্য। ড্রাইভার এখনও আসেনি। ঝনককে আর আজকে স্কুলে কেটস পড়াইনি, যদি ব্ল্যাক শুটা হতো তাহলে তাও পড়াতাম, ওটা ভিজলে অসুবিধা নেই, কিন্তু কেটসটা ভিজলে চপচপে হয়ে থাকবে, এমনিই তো ঠান্ডা লেগে থাকে বর্ষার চতি পরিবেশ। সারাদিন ভূতের গানই কর তুই, নিজে একটা তো ভূত, ভূতের গানই কর। বৃষ্টি পড়ছে, স্টুডেন্ট সেরকম আসবে না জানি, তাও যেতে হচ্ছে স্কুলে, টিচারদের তো যেতেই হবে, কিচ্ছু করার নেই।
বেজা আর বেজানি।
এই ছেলেটা এতটাই দুরন্ত, একটা টাইমও বসে থাকতে পারে না, গাড়িতে উঠলেও এই করতে থাকে। দেখো, আমরা যখন আজকে বেরিয়েছি তখন রাকেশকে বলছি চলো আজকে আমরা তিনজন মিলে একটা লং ড্রাইভে চলে যাই, ফোনের সুইচটা অফ করে দিই যাতে কেউ কোনো খোঁজ খবর না নিতে পারে, বেশ মজা হবে। মাঝে মাঝে এইসব পাগলামি বুদ্ধি আসে মাথায়। এরপরে আমাদেরকে নামিয়ে দিয়ে রাকেশ গেল গ্যারেজে, আর গ্যারেজে গিয়ে গাড়ির অবস্থা দেখো, সাইলেন্সার পাইপে কতগুলো ফুটো হয়ে গেছে। কয়েকদিন ধরেই গাড়িটা স্টার্ট দিলে খুব বেশি আওয়াজ হচ্ছিল, তখনই রাকেশ বলছিল যে সাইলেন্সারে নিশ্চয়ই কোনো প্রবলেম হয়েছে। আজকে নিয়ে গিয়ে দেখছে এই এতগুলো ফুটো হয়ে গেছে, সব কটাকে ঝালাই করতে হয়েছে। আজ সারাদিন ধরে শুধু টাকার পর টাকা গচ্ছা গেল। আজকে যেহেতু টানা বৃষ্টি হয়েছে, যাওয়ার সময় তো রাকেশই নামিয়ে দিয়েছিল ঝনককে স্কুলে, আর ঝনকের স্কুলের পাশেই একদম একটা গ্যারেজেও কাজ করাচ্ছিল, তাই ফেরার সময়ও ঝনককে স্কুল থেকে ওই নিয়ে এসেছে। আর ঝনকটাকে দেখো, এসেই আগে ছুটে গেছে বারান্দায় বাবাকে দেখবে বলে। তুমি কার সাথে এলে আজকে?
আজকে বাবার সাথে এলাম।
বাবার সাথে এলে?
হ্যাঁ, আমি বসনে বসলাম।
বর্ষণী বেশি বলেছিলে?
আর আবার বেঞ্চে দৌড়াদৌড়ি করবো।
দৌড়দৌড়ি করেছো? হ্যাঁ, কেন স্কুলে গিয়ে বলেছিলাম দৌড়দৌড়ি করতে না, আবার দৌড়দৌড়ি করেছো?
হ্যাঁ।
আজকে পড়ে গেছে?
দৌড়দৌড়ি করেছে।
আর আমি ওদিকে গিয়ে লাফিয়েছিলাম।
আজকে তুমি ইয়ে করেছো, জল খেয়েছো স্কুলে?
হ্যাঁ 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 খেয়েছি।
একদম সত্যি কথা বলো। সত্যি?
হ্যাঁ।
ঠিক?
আসলে গলার প্রবলেমের জন্য না একদম জল খেতে চাইছে না, ওই জন্যই দিয়া জিজ্ঞেস করছে স্কুলে গিয়ে জল খেয়েছে কিনা। ঝনকের সব ইচ্ছে দিয়া পূরণ করে, এই জন্য সারাদিন দিয়া দিয়াটা করে। দেখো দেখো নাচছে, দেখো রেনকোটটা খুলে এখন ওকে পড়াচ্ছে। কেন পড়াচ্ছে আমি বুঝতে পারছি না, কেন পড়াচ্ছে ওকে এখন রেনকোটটা। না আছে বৃষ্টি না কিছু, এখন বেরোবে কোথাও, এই যে রেনকোট পরবে। এই যে সব দিয়ারাই বোধহয় এইরকমই হয়। পৃথিবীর মধ্যে সব থেকে তারা ভালোবাসে তাদের নাতি নাতনিদের। আসলে সুদের থেকে আসলের দাম বেশি, জানো তো, এটা একদম সত্যি। শুনেছো ঝনক কি বললাম?
না, আর
কাল থেকে দিয়ার কাছে আসা বন্ধ।
না,
দাঁড়াও,
তুই এখন এটা পড়ছিস যে কোথায় যাবি পড়ে?
বল পরে দেখছি।
পরে দেখছি।
রাত্রিবেলা যখন পড়তে যাবো তখন বৃষ্টি পড়লে পড়বো।
দেখি এবার ফের না, প্যান্টটা পরতে হবে না।
পরিয়ে দাও।
দেখছো তো এদের অবস্থা, দিয়ার নাতিতে আমাকে কোনো পাত্তাই দিচ্ছে না। গত পরশু থেকে মাথা একেবারে খারাপ করে দিচ্ছিল এটা পড়ানোর জন্য। শেষ পর্যন্ত দিয়া ওর ইচ্ছেটাকে পূরণ করেছে। আর এবার দেখো না, আয়নার সামনে এবার দেখতে এসেছে কেমন লাগছে ওকে। কি বড় কিনেছে রাকেশ এটাকে, একদম আলখাল্লা হয়ে গেছে, তাই না? তোমাদেরকে কিন্তু আমি একটুও বাড়িয়ে বলছি না। তখন সন্ধেবেলা, আর প্রত্যেক দিনের মতো রাকেশ তো আমাদেরকে নিতে এসেছে। আর নিজে জলে পা দিয়ে যাতে আমাকে জলে না পা দিতে হয়, দেখো গাড়ি পর্যন্ত একেবারে বেঞ্চ পেতে দিয়েছে। কি কাণ্ড ভাবো তো। আমাকে তো জলে পা না দিয়ে একেবারে গাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছে। এইবার ছেলের পালা।
কি মা, ওরকম করলে কি হবে?
এই না হলে আদর্শ হাজবেন্ড আর আদর্শ বাবা। ঝনক তো গাড়িতে উঠেই গাড়ির জানলার কাছে আঁকি বুকি কাটতে লেগেছে। আর আজকে আমরা বাবাকেও সাথে নিয়ে নিয়েছি। বাবাকে একেবারে স্টেশনের কাছে ড্রপ করে দেবো। যে হারে জল, বাবা তো সবসময় সাইকেল নিয়ে যাতায়াত করে। এত বড় স্কুল চালায়, সবসময় সাইকেল নিয়েই যাতায়াত করে। এই লোকটার মধ্যে কখনো কোনো দম্ভ আমি দেখতে পাইনি। আমাদের নৌকোটা, থুড়ি নৌকো না, আমাদের গাড়িটা জল সরিয়ে এবার এগিয়ে গেল সামনের দিকে। আগে ঝনককে নামাবো পড়ার ওখানে, তারপরে বাবাকে নামাবো স্টেশনে। ঝনককে পড়তে দিয়ে আমরা একটু ফাঁকা টাইম পাই, আর সারাদিনে তো আমাদের ফাঁকা টাইম থাকে না। এখন আমরা যাচ্ছি চা কালচারে। তোমরা নিশ্চয়ই গালাগাল দিচ্ছ শুনেই যে রোজ বেরোতে হয়, রোজ খেতে হয়। আসল ব্যাপারটা হলো খাওয়াটা মেন না, মেন হলো একটুখানি বসে গল্প করা। সারাদিন তো বাড়িতে আর গল্প করার সুযোগ হয় না, তাই রাস্তায় বেরিয়ে যদি একটু গল্প করার সুযোগ হয়, সেই আগের মতো, বিয়ের আগের মতো, তাই তো?
আর টাইমটা কাটানো একটা বড় ব্যাপার আর কি, মানে এতক্ষণ যে সময়টা কিভাবে কাটাবো, এই যে প্রায় ঘন্টা দেড়েক মতো ঝনক পড়বে, এই 1.5 ঘন্টা আমরা কি করব, তা সেটাও একটা ব্যাপার। ওই জন্য কোথাও একটু বসি মুখটাতে।
রাস্তাঘাটে আজকে যা অবস্থা, জল থই থই অবস্থা, আজকে আর এদিক ওদিক ঘোরা যাবে না। মানে একটু কেনাকাটা করলাম, কেনাকাটা তো থাকে সবসময় আমাদের কিছু না কিছু, সেটা করা যাবে না। তাই জন্য ভাবলাম একটু চা কালচারে যাওয়া যাক। অনেকদিন যাইনি, অনেকদিন হয়ে গেছে।
ফোনটা দাও, ফোনটা দাও, হ্যাঁ ফোনটা রাখো, ফোনটা রাখো। সারাদিন শুধু ফোন আর ফোন, ফোন আর ফোন। ও নাকি এখানে গল্প করতে এসেছে।
হুম, ফোনটা সরাও না, তোমার মুখটা দেখতে পাচ্ছি না।
ফোনটা সরালে তোমাকে সবার।
সরাও মুখটা, তোমার দেখতে পাচ্ছি না। কিছু তো একটা দেখবো সামনে, হয় ফোন বা তোমার মুখ। হ্যাঁ এবার ঠিক আছে, এরকম করে রাখো।
দেখো এইরকম ইয়ার্কি মারে সবসময়ও, আবার দেখাচ্ছে ফোনে এতক্ষণ ও কী করছিল। ও নাকি রেকর্ডিংয়ের জন্য স্ক্রিপ্ট রেডি করছিল, এইখানে এসেও নাকি কাজ।
মোবাইলটা ম্যাক্সিমাম টাইম কাজের পারপাসে ইউজ করি, আর ও করে ব্লগের পারপাসে। যে ব্লগ থেকে তোমাদের ভালোবাসা খুব একটা বেশি আসে না, কিন্তু এটার থেকে ভালোবাসা ভালোবাসা সবই আসে।
দেখো তোমাদের জন্য আমাকে কথা শোনালো কেমন, আমি নাকি ব্লগ থেকে খুব একটা ভালোবাসা পাই না।
সত্যি তো তাই, এত কষ্ট করে তুমি বানাও, রাত্রি একটা দেড়টা প্রত্যেক দিন তুমি যাচ্ছ, বিপি সুগার সব বাড়বে এরপরে। আর তারপরে তোমার কত কমেন্ট হয়, কত ভিউ হয়।
সে যাই হোক,
হ্যাঁ, তবে এটা সত্যি কথা যে তোমার কথা বলার স্কিলটা আগের থেকে অনেকটা বেড়েছে, এটাতে আমি খুব খুশি।
যাক একটা ইয়ে তো পেলাম, পজিটিভ কমেন্ট। রাকেশ যখন মাঝে মাঝে এইরকম খোঁটা দেয় মনে হয় যে সব বন্ধ করে দিই, কিন্তু আবার এটাও ভাবি তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, মানে আমার ভ্লগগুলো ভালোবাসো, তাদের জন্য তো এইটুকু করতেই পারি। চা কালচারে আসতে কেন ভালো লাগে বলো তো? মেনলি এখানে তো বেশ ফাঁকা ফাঁকা থাকে, যেটা আমার সবসময়ই পছন্দ, আর তার সাথে এখানে একেবারে অয়েল ফ্রি ফুড পাওয়া যায়, যেগুলো এয়ার ফ্রায়ারে তৈরি হয়। প্রথমেই অর্ডার করেছিলাম আজকে কফি। আজকে আর চা না, চা কালচারে এসেছি ঠিকই, কিন্তু কফিটাই খাই, কেননা বাইরে বৃষ্টি হচ্ছে সমানে, তার মধ্যে গরম গরম এই কফিটা একেবারে জমে গেল। কি মন দিয়ে দেখছে কে জানে এত।
চা কালচারে এসে দেখতে পেলাম এখানে একটা মানে কাকুর সঙ্গে কথা হচ্ছিল, আমাদের পরিচিত উনি। তা ওনাদের নিজেদের একটা মানে প্রোডাক্ট, এখানে ফুড প্রোডাক্টসের একটা ইউনিট রয়েছে, যেখানে অটোমেটিক মেশিনে ওনারা মোমো তৈরি করেন, ভেজ মোমো, চিকেন মোমো সহ সব ধরনের মোমো তৈরি করেন, এবং সেই সঙ্গে বিভিন্ন ধরনের কাবাব এবং ফ্রাইড আইটেম ওনারা নিজেরাই এখানে তৈরি করেন। এবং মানে দিনে লক্ষ লক্ষ পিস এখানে তৈরি হওয়ার মতো ক্যাপাসিটি রয়েছে, এবং ওনারা কিন্তু বিভিন্ন জায়গায় সাপ্লাই করেন। তা যারা এগুলো নিয়ে ব্যবসা করতে চাও, ভাবছো, তাদের জন্য এটা কিন্তু একটা দারুণ একটা ব্যাপার হতে পারে। তোমরা যোগাযোগ করতে পারো চা কালচারে, এবং এখান থেকে তোমরা ওনার কাছ থেকে সমস্ত কিছু নিয়ে নিজেদের মতো করে বিক্রি করতে পারো। তাতে তোমাদের সারাদিনের সময়টা বাঁচবে, বিকেলে একবেলার কাজ। অনেকে হয়তো ভাবে যে মানে এগুলো বাড়িতে তৈরি করব কখন, কখন আমি কি করবো, এরকম অনেকে ভাবে। তো তাদের জন্য কিন্তু এটা একটা দারুণ অপশান। তোমাদের কাছে ভালোভাবে ভিজিটিং কার্ডের আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি।
আর এদিকে বলতে বলতে আমাদের খাবারও রেডি চলে এসেছে।
কি করছে ও? এ তুমি কি পাগল?
দেখছি কোনটার ওয়েট বেশি, এটাতেই বেশি আছে।
ছি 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 ছি। কি হ্যাংলা লোকের পাল্লায় পড়েছি দেখেছো? কেন আমাদের খাওয়া দাওয়া নিয়ে ঝগড়া বাঁধবে না, সবসময় এইরকম হয় আমাদের খোটাখুটি। আজকে আমরা নিয়েছিলাম কফির সাথে চিকেন টিক্কা র্যাপ। খেতে ছিল দারুণ, আর ভেতরে স্টাফিং ছিল একেবারে ঠাসা। দুজনের জন্য একটাই এনাফ।
খাও খাও, নিজেকে বেশি রোগা বলে মনে করো তো, যার জন্য যা ইচ্ছে তাই খেয়ে যাচ্ছ।
আরে আমি চা কালচার এসে খাচ্ছি, তার একমাত্র কারণ হলো এখানে খাবারগুলো অয়েল ফ্রি, তাই জন্য অতটা শরীরের পক্ষে ক্ষতিকারক না, তাই জন্যই তো খাচ্ছি।
এটা একদম সত্যি কথা, এখানে যে কোনো খাবারের আইটেমগুলোই একদম অয়েল ফ্রি, বেশিরভাগটা এয়ার ফ্রায়ারে করা হয়, যে কারণের জন্য এটা ক্ষতির পরিমাণটা অনেকটাই কম আর কি।
দেখো আসছে, দেখো আহ্লাদ করতে করতে আহ্লাদিটাকে দেখো
তাহলে আমি তো মাকে এখন বলেই দেবো তুমি কেন করেছো ওটা, কি করেছো ওটা সেটা বলবো।
কি করেছে দুষ্টুমি, কি দুষ্টুমি করেছো? হ্যাঁ
আরে প্রত্যেক দিন বিস্কিটগুলো সেই ক্রিমটা খেয়ে বিস্কিটগুলো ওনার বিছানার মধ্যে এমন দাগ হয়ে গেছে, মানে চকলেটের টাইপের দাগ, নিজেরই খারাপ লাগছে। আমি বললাম যে ওনার বাড়িতে কিন্তু কোনো গীতা পিসি কাজ করে না, গীতা পিসি কিন্তু এই বাড়িতে আসে না ধুতে, দিদার কিন্তু খুব কষ্ট হয়, এগুলো করবে না। আর পরের দিন প্রমিস করে এসছে আর কোনোদিন করবে না ওরকম।
ঝনক এদিকে তাকাও, কান ধরো, কান ধরো, কই কান ধরো, পাগুলো ঢোকা, পাগুলো ঢোকা, পাগুলো ঢোকা,
নাও পাঁচশোটা বাবা, পাঁচশোটা, পাঁচশোটা বাবা, পারুকো পারুকো, আমি এক্ষুনি দরজাটা বন্ধ করে দিলাম। পাঁচশোটাও।
কান ধরো, ওরকম করে না, ওরকম করে না, ওরকম করে কেউ কান ধরে না। আমার দিক ফেরো, আমার দিক ফেরো, সরি বলো, বলো দিদা সরি, আর করবো না।
সরি দিদা, সরি, আর করবো না।
ঠিক আছে, মনে থাকে যেন। কি করবো
নামি আঙ্গুর,
ঠিক করে বল।
নামি আঙ্গুর।
দেখো অবস্থাটা, এখনকার বাচ্চাদের অবস্থা দেখো, চোখটা ওরকম করছিস কেন?
না না, লাইটটা ওরকম।
আমি নাকি করবো নামি অঙ্গর।
নামি আঙ্গুর।
কি অবস্থা! ওদের আর কি দোষ, ওরা যা দেখছে যা শুনছে সেটাই শিখছে। ঝনকের কাণ্ডটা তোমরা শুধু শোনো। ও তো কয়েকদিন ধরে জল মানে ঢেলে ঢেলে খাচ্ছে না। এবার আমি রাত্রিবেলা জল খাওয়াতে গেছি, ও তো কিছুতেই খাবে না। আজকে সকালবেলা যখন ওই কাণ্ডটা ঘটালো, তারপরে ওকে আমি বকে টোকে এরকম করে জলটা খাইয়েছিলাম, মানে যেটা ঢেলে ঢেলে খাওয়াতে হয় সেরকম করে খাইয়েছিলাম, তখন খেয়েছিল। তখন ব্যথাটা হয়নি ওর গলা ব্যথাটা। ওর এখন একটা এমন ভীতি তৈরি হয়েছে যে ওরকম করে জল কিছুতেই খেতে চাইছে না। এবার রাত্রিবেলা আমি খাওয়াতে গেছি, স্ট্র দিয়ে নি, এমনি জল খাওয়াতে গেছি, সে চিৎকার কান্না, জল খাবে না। আমি তো ধরে বেঁধে খাওয়ালাম। স্ট্র দিয়ে খেলে কী করছে বলো তো, স্ট্র দিয়ে মুখে তুলছে জলটা, আবার ফেলে দিচ্ছে, এরকম দুষ্টুমি করছে। আর বোতলটা তো ট্রান্সপারেন্ট না, দেখে বুঝতেও পারছি না যে জল খাচ্ছে কি খাচ্ছে না, তাই জন্যই আমি ওকে ঢেলে ঢেলে খাওয়াচ্ছি। আর টয়লেট একদম হচ্ছে না, তখন তো বুঝতেই পারছি সারাদিন জল খাচ্ছে না। আমি ধরে বেঁধে জলটা খাইয়েছি। এবার খাওয়ানোর পর রাগ হয়েছে আমার, ও আমার ওপর রেগে গেছে, আমি ওর ওপর রেগে গেছি। তারপরে বলছে যা গিয়ে শুয়ে পড়, আর কিচ্ছু করতে হবে না। আমাকে তখন কি বলছে শোনো, না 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 ক্রিমটা মাখানো হয়নি, ক্রিমটা মাখানো হয়নি। ভাবতে পারছো তাহলে? ও কিন্তু জানে ঠিক যে রাত্রিবেলা ওকে ক্রিম মাখাই মুখে, এই বেলায় একদম পুরো একদম সজাগ সে, যে ওকে ক্রিমটা মাখাইনি, আমি রেগে গেছি, শুতে বলছি, এই কাণ্ড ঘটিয়েছে। তারপর ওষুধটা খাওয়ানো হয়নি, ক্রিমটা মাখানো হয়নি, আমাকে এইসব বলছে যে কোনটা কোনটা করিনি আমি রেগে গিয়ে। আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করি, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে তোমাদের সাথে। Good night.